আসসালামু আলাইকুম আপুরা, দেখেন কি সুন্দর একটা পার্টি ওয়্যার ড্রেস নিয়ে আসছি মাশাআল্লাহ, দুইটা কালারে। যারা ঈদের অগ্রিম ড্রেস কিনতে চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিয়ে রাখতে পারেন। মাশাআল্লাহ ড্রেসগুলো আমরা অফার প্রাইজে দিচ্ছি, একদম নিউ কালেকশন, প্রিমিয়াম লাক্সারি শিপনের মধ্যে বিবেক ব্র্যান্ডের মাশাআল্লাহ ড্রেসগুলো আমরা অফারে সেল করতেছি এখন। কিছুদিন পরে কিন্তু এই অফারটা থাকবে না, তাই জলদি জলদি অর্ডার আপনারা যারা নিতে চাচ্ছেন তারা জলদি জলদি অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো চলুন এক এক করে দেখাই এই প্রিমিয়াম লাক্সারি শিফন ড্রেসগুলো। মাশাআল্লাহ এত সুন্দর, আশা করি আপুদের মন কেড়ে নিবে এই ড্রেসগুলো। মাশাআল্লাহ এত সুন্দর, দেখেন ফোর পিসের ড্রেস মাশাআল্লাহ একদম প্রিমিয়াম লাক্সারি শিফনের মধ্যে ড্রেসগুলো, কাজগুলো দেখেন কত সুন্দর এই কাজ মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম লাক্সারি শিফনের মধ্যে সুন্দর জরি সুতা ওয়ার্ক করা মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম প্রিমিয়াম বিবেক ব্র্যান্ডের ডিজিটাল কালেকশন এই ড্রেসগুলো। এটা হলো ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ অনেক সুন্দর এই ড্রেসগুলো, আপুরা মিস করার মতো না, এত সুন্দর। যারা ঈদের ড্রেস অগ্রিম কিনতে চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে রাখতে পারেন আপুরা, একদম প্রিমিয়াম। এটা হলো ব্যাক পার্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, হাতার কাপড়টা আলাদা পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো একদম ফ্রি সাইজ আছে, যে কারো হয়ে যাবে। সুন্দর একটা হাতায় দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম লেস করা মাশাআল্লাহ অনেক সুন্দর এই ড্রেসগুলো আমরা দিব অফার প্রাইজে, দুইটা কালারে অ্যাভেলেবেল আছে, স্টকে কিন্তু বেশি নাই, যারা আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর এই ড্রেসগুলো, কারুকাজের ফিনিশিংগুলো দেখেন, একদম ফোর পিসের ড্রেস মাশাআল্লাহ। ইনারের কাপড় কিনতে হবে না, ইনারের কাপড় সাথেই আছে। এই যে দেখেন সালোয়ারের, এটা সালোয়ারের সাথে ইনারের কাপড়টা পেয়ে যাবেন মাশাআল্লাহ। আর দোপাট্টাটা মাশাআল্লাহ এত সুন্দর, দেখেন আপুরা, আশা করি ড্রেসগুলো হাতে পেলে মন ভরে যাবে আপুরা, এত সুন্দর এই ড্রেস। দেখেন কি সুন্দর প্রিন্ট আর কাজ, আর প্রিমিয়াম লাক্সারি শিপনের মধ্যে হবে, সুন্দর এরকম একটা লেস পেয়ে যাবেন। আর ভিতরে দেখেন কত সুন্দর করে কাজ করা জরি সুতার মাশাআল্লাহ অনেক সুন্দর এই ড্রেসগুলো আমরা দিব অফার প্রাইজে। যারা এখন নিতে পারবেন না তারা পুরাই আপুরা মনে মনে পস্তাবেন যে এত সুন্দর ড্রেস নিতে পারলাম না। ঈদের ঈদের সময় ড্রেস অনেক দ্বিগুণ দামে সেল হবে, আমরা এখন অফার প্রাইজে দিচ্ছি। দেখেন কি সুন্দর এই ড্রেস, প্রাইসটা বলে দিচ্ছি, অফার প্রাইসটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, সাথে ডেলিভারি চার্জটা একদম ফ্রি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে, ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা লাগবে না, জাস্ট আঠারোশো পঞ্চাশ টাকা দিবেন, এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর একটা অলিভ কালার মাশাআল্লাহ, ওইটা গেছে পিঁয়াজ, মিষ্টি পিঁয়াজ কালার, আর এই একটা অলিভ কালার মাশাআল্লাহ। প্রত্যেকটা কালার, দুইটা কালারই অনেক সুন্দর, ডিজাইনটা এত ইউনিক, এগুলো মিস করার মতো না। আর আমরা যেই প্রাইসে দিচ্ছি এই ড্রেসগুলো, বাজার থেকে কিনতে গেলে আপনাদের এই একটা ড্রেস লাগবে চার থেকে সাড়ে চার হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়, তাও আবার ডেলিভারি চার্জটা একদম ফ্রি সারা বাংলাদেশে। দেখেন কি সুন্দর কাজের কোয়ালিটি, দেখেন একদম প্রিমিয়াম লাক্সারি শিফনের মধ্যে, দেখেন পুরো বডিটার কাজটা দেখেন মাশাআল্লাহ। এটা হলো ফ্রন্ট পার্টটা, এইটা ব্যাক পার্ট মাশাআল্লাহ, এগুলো যে কারো হয়ে যাবে, একদম ফ্রি সাইজ আছে, অনেক বডি অনেক চওড়া হবে, যে কারো হয়ে যাবে ইনশাল্লাহ। এত সুন্দর হাতার কাপড়টা আলাদা পেয়ে যাবেন। দেখেন একদম ফোর পিসের এই ড্রেসগুলো আমরা দিচ্ছি অফার প্রাইসে। দেখেন সুন্দর একটা প্রিমিয়াম লেস করা আছে হাতার মধ্যে মাশাআল্লাহ, এত সুন্দর এই ড্রেসগুলো কেউ মিস করবেন না পুরা। এই প্রাইজে আর মাত্র এক সপ্তাহ যেতে দেন, এটার প্রাইস হবে ডাবল, চার হাজারের উপরে লাগবে আপু মার্কেট থেকে নিতে গেলে। দেখেন আমরা দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। এটা হলো আপনার সেমিজ আর সালোয়ারের কাপড়টা একসাথে পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর যে ড্রেসগুলো মাশাআল্লাহ, দোপাট্টাগুলো এত অসাধারণ, দেখেন কত বড়, একদম একদম হিজাব করে পরা যাবে, এত বড় দোপাট্টাগুলো মাশাআল্লাহ। দেখেন কাজগুলো, দেখেন দোপাট্টার প্রিন্টটা দেখেন, পুরো বডিতে কত সুন্দর করে কাজ করা, সুন্দর একটা লেস করা আছে, প্রিমিয়াম। এই ড্রেসগুলো মিস করার মতো না, একদম পার্টির ড্রেসের মধ্যে এত বড় ওড়না হয় না। দেখেন ওড়নার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, এগুলো যখন বানাবেন আপুরা এত সুন্দর লাগবে। আশা করি ড্রেসগুলো হাতে পেলে আপুদের মন ভরে যাবে যে ভাইয়া এই প্রাইসে এই ড্রেস কিভাবে দিলেন। আর এক সপ্তাহ পরে নিতে গেলে ডাবল লাগবে আপুরা। আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা এই প্রিমিয়াম লাক্সারি শিপনটা, বিবেকের ডিজিটাল কালেকশন। সারা বাংলাদেশে আবার ডেলিভারি চার্জটা আমরা ফ্রি দিচ্ছি। তো যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে করে ফেলবেন ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেফা লেডিস ওয়্যারের পাশে থাকবেন, আর সবাই আমাদের পেজটা একটা লাইক ফলো শেয়ার করে আমাদের সাপোর্ট করে যাবেন।